অবশেষে জানা গেল মারা যায়নি আদৃত, বেঁচে ফিরবে আবার গল্পে। গৃহপ্রবেশ গল্পের নতুন মোড়। বর্তমানে দেখানো হচ্ছে শুভ মা হয়েছে, তার একটা ফুটফুটে পুত্র সন্তান। অন্যদিকে আদৃতকে ভারতে যেতে হয় একটা বড় ব্যবসার চুক্তির জন্য। সেখানে গিয়েই আদৃত এক দুর্ঘটনার কবলে পড়ে এবং সবাই ভাবতে থাকে সে আর বেঁচে নেই। সব মিলিয়ে জমে উঠছে ধারাবাহিকের আগামী গল্পগুলি। অন্যদিকে দেখা যায় শুভ সেবন্তীকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করতে থাকে আদিতের জন্য। সেবন্তী বলে, তোকে নিজের জন্য না হলেও কেশবের জন্য শক্ত হতেই হবে। কি করবি বল, ওর ভাগ্যে বাবার সুখ নেই। ঠিক এমন সময় পূর্বী সেখানে আসে আর শুভকে অনেক বুঝিয়ে নিজের ঘরে পাঠিয়ে দেয়। পূর্বী সেবন্তীকে বলে, এই শুভকে যে আর চোখে দেখা যাচ্ছে না, কি অবস্থা হয়েছে মেয়েটার। পৃথিবীর সবাই পাশে থাকলেও স্বামী যদি না পাশে থাকে তাহলে সবই ফাঁকা লাগে। কিন্তু কি করব, আমাদের তো আর কিছু করার নেই। এদিকে আবার হাসপাতালের বেডে শুয়ে আছে আদিত, তার সারা গায়ে ক্ষত। জ্ঞান ফিরতেই আদিত শুভর কথা জিজ্ঞেস করে আর চিৎকার করতে থাকে বিদেশে শুভর কাছে যাবে বলে। তো বন্ধুরা, বোঝাই যাচ্ছে ধারাবাহিকে এক নতুন মোড় আসতে চলেছে। তো বন্ধুরা, সব বাধা বিপত্তি পেরিয়ে আদিত কি পারবে শুভর কাছে ফিরতে? জানতে হলে দেখতে হবে গৃহপ্রবেশের টান টান উত্তেজনার পর্বগুলো।